কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি ভাতা দেয়া হতে পারে।
নবম পে স্কেল এবং অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা সহ বেশ কয়েকটি দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছি।
তবে
আগামী শুক্রবার আবার একটি দিনব্যাপী মিটিংয়ের আয়োজন করেছি। আমরা আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করব।
মহার্ঘ ভাতা ও নবম পে-স্কেল প্রদানের লক্ষ্যে কঠিন কর্মসূচি প্রণয়নের জন্য প্রস্তুতিমূলক সভা করেছে এগারো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ। আগামী আঠারোই এপ্রিল শুক্রবার ঢাকার আগারগাঁওয়ের প্রবীণ হাসপাতালের তৃতীয় তলায় কঠিন কর্মসূচি ঘোষণার অনুষ্ঠানে সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল চাকরিজীবীদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানান। প্রস্তুতিমূলক সভায় উপস্থিত নেতৃবৃন্দ বলেন প্রস্তুতিমূলক সভায় উপস্থিত নেতৃবৃন্দ বলেন, বিগত সময়ে যে সকল কর্মসূচি দেওয়া হয়েছিল সেখানে অনেকেই উপস্থিত হননি।
বোনেরা কেউ সহযোগিতা করছেন ফিজিক্যালি উপস্থিত হয়ে, বেশিরভাগই উপস্থিত হননি। বাংলাদেশে আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা আন্দোলনের সফলতা থাকলেও কর্মচারীদের এই দীর্ঘ ষোলো বছরের অনেকের অসহযোগিতার কারণে আমরা সফল হতে পারিনি। আমরা এই মে মাসকে চরম পদক্ষেপের মাধ্যমে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে উঠে নিয়ে আসতে চাই।
আগামী মে মাসে চরম আন্দোলনের মাধ্যমে পে-স্কেল ও মহার্ঘ ভাতার দাবি আগামী মে মাসের মধ্যে চরম আন্দোলনের মাধ্যমে পে-স্কেল ও মহার্ঘ ভাতার দাবি পূরণ করা হবে।
এবং সকলের হলে আমারও হয়ে যাবে, এই কথা থেকে বের হয়ে আসে জাতীয় নেতৃত্বের ডাকে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ এই জাতীয় পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছি, অতীতে কখনো সরকারের দালাল ছিলাম না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও থাকবো না। আমরা শুধু কর্মচারীদের বৈষম্য নিরসনের জন্য এই রাজপথে বারবার আমরা রিস্ক নিয়ে আপনাদের পক্ষে আমরা আন্দোলন সংগ্রাম। আগামী শুক্রবার আঠারো তারিখ দিনব্যাপী ঢাকা শহরের প্রত্যেকটা অধিদপ্তর, পরিদপ্তর এবং বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলার নেতৃস্থানীয় লোকদেরকে, নেতৃত্বদেরকে আহ্বান জানাচ্ছি, ঢাকা আগারগাঁও প্রবীণ হাসপাতালের তৃতীয় তলায় আমরা দিনব্যাপী একটি কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করার জন্য আলোচনার মাধ্যমে আজকে জাতীয় পর্যায়ে নেতৃবৃন্দ আমরা আলোচনায় বসেছি এবং ঐক্যমতে পৌঁছেছি। আগামী শুক্রবারে যে কর্মসূচি ঘোষণা করা হবে, আমরা আশা করি এই কর্মসূচিতে সারা বাংলাদেশের কর্মচারীদের প্রতিনিধি হিসাবে হয়তো বাঁচব না হয় মরব, এই থিঙ্কিং থেকে দাবি আদায়ের মাস মে মাস মে মাসকে আমরা টার্গেট নিয়ে আগামী জুনের পূর্বে সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা ঘোষণা চাই। এই ঘোষণা না হলে আমরা যে কর্মসূচি দিব, রাজপথ থেকে কেউ আমরা পিছু পড়ব না। আমরা দাবি আদায় করে ইনশাল্লাহ মে মাসে ঘরে ফিরব, এই আশাবাদ ব্যক্ত করে আগামী শুক্রবার সকল প্রতিনিধি নেতৃস্থানীয়দেরকে আলোচনার মাধ্যমে কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা প্রণয়ন করার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে কেউ ঘরে বসে থাকতে পারবেন না। ঢাকা শহর সেদিন আমরা কর্মচারীতে আমরা আমরা সয়লাব হয়ে যাব এবং আমরা অগ্রিম আমরা দাবি আদায় করে আমরা বাসা ফিরব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা।
আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন।